আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি মজার রেসিপি শেয়ার করতে। আজকে সকাল থেকে তো বুঝতেই পারছিলাম না দুপুরবেলা কী দিয়ে ভাতটা খাওয়া যায়। রোজ রোজ তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই জন্য মায়ের সঙ্গে চলে গেলাম সোজা মাঠে। মাঠে যাওয়ার পরে মা পাশের বাড়ির জেঠির কাছ থেকে চেয়ে ফুলকপির পাতা নিয়ে নিল। ফুলকপির পাতাগুলো নিয়ে এবার কী করি সেটাই তোমরা দেখতে থাকো। ফুলকপির পাতাগুলো নিয়ে অনেকগুলো পানির মধ্যে দিয়ে পাতাগুলো একটা একটা করে মা সুন্দর করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পরে আমার কাছে দিল, আমি একটু বসে বসে ফুলকপির পাতার ডাটা থেকে আমি পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিলাম। একা একা তো পারছিলাম না, ওই জন্য আমার দাদিমা একটু আমাকে হেল্প করে দিল। সুন্দর করে পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এরপর দেখো পাতাগুলো নিয়ে কী করি, সোজা চলে গেলাম রান্নাঘরে। এখানে রান্নাঘরে এসেই কড়াইতে দিয়ে দিলাম পানি, সঙ্গে দিলাম একটু লবণ, তারপরে ফুলকপির পাতাগুলো ঢেলে দিলাম। এরপরে আমি একটু একটু পরপর দেখতে থাকলাম পাতাটা কখন সিদ্ধ হচ্ছে। মা বলছিল এটা খেতে নাকি খুব ভালো লাগবে, আমার তো দারুণ এক্সাইটেড লাগছিল যে কখন এটা শুরু হবে। তারপরে পাতাটা আমি সিদ্ধ করে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে যখন রান্নাটা শুরু হলো তখন আমার মাথায় আরেকটা রান্নার কথা মনে পড়লো। এই একইভাবে রান্না করেছিলাম আমি পুঁইশাক পাতায় পাঙাশ মাছের পাতুরি। গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, আদা, রসুন ও পেঁয়াজ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। যতক্ষণ না এটা লাল লাল হচ্ছে ততক্ষণ আমি একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপরে শিলে তুলে নিয়ে সুন্দর করে ফুলকপির পাতাটার সঙ্গে এই মশলাগুলো সব বেটে নিলাম ভালো করে। আমি তো বাটিনি, মা বাটছিল, আমি তো বলেই যাচ্ছি বেটে নিলাম। তো মা ভালো করে সুন্দর করে বেটে নিল। বেটে নেওয়ার পরে এটা আমি আলাদা একটা জায়গায় তুলে রাখলাম। এরপরে কড়াইতে একটু কালো জিরে দিয়ে তারপরে এটা দিয়ে দিলাম সুন্দর করে ভাজতে। মা এদিক দিয়ে দিয়ে দিল ফুলকপির পাতাটা, আমি এখানে বসে বসে একটু নাড়ছিলাম। এটা ভাজতে কিন্তু অনেকটা সময় লেগেছে, যতক্ষণ না এটা পুরো ভেতর থেকে পানিটা শুকিয়ে আসবে সুন্দর করে নাড়তে হবে, আর যতটা শুকিয়ে আসবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। এদিকে পাশে আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি এর জন্য ভয়েসটা কন্টিনিউ করতে পারছি না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে কড়াই থেকে নামিয়ে সুন্দর করে একটা কড়ি প্লেটে সাজিয়ে নিলাম। কীভাবে সাজাবো সেটা দেখো। সুন্দর সুন্দর করে মা আলু ভাজার মতো করে গাজর কেটে দিল, সেটা দিয়ে সাইড দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম, সূর্যমুখী ফুলের মতো লাগছে। টাটা।